তো এই সেই মালাই দেওয়া চপ, ও এই যে চলে আসছে, ঝরঝরে সাদা পোলাও। এটা বাদামিও হবে না, মশলাদার হবে না, কিছুই না। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম তো মন্টু ভাই নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি
আচ্ছা মন্টু ভাই, এই আপনার এই যে চিকেন মালাই পোলাও, এটা কি আসলে, এটা কোথায় আছে আর আপনি ছাড়া?
হ্যাঁ, এটা আর কোনো জায়গায় নেই, এটা আমরাই নিজেই প্রথম তৈরি করেছি, এটাই আমরাই করতেছি পুরানা ঢাকার মধ্যে, আর কোথায় পাবেন না এটাই।
আচ্ছা, পুরো ঢাকা শহর আর কেউ করে না। আচ্ছা, এটা কি আসলে জিনিসটা?
এটার মধ্যে চিকেন মালাই চপটা হচ্ছে আপনার এই কক মুরগি, হ্যাঁ চিকেন মালাই চপ, এটা হচ্ছে কক মুরগিটা, যেটা সোনালি কক, সোনালি ককের মধ্যে এটার মধ্যে আমাদের বাদাম আছে, তারপরে পেস্তা আছে, অনেক কিছু আছে, তারপরে মালাই দেওয়া হয়, দুধ দেওয়া হয়, এটার মধ্যে ব্লেন্ডার করে কাঁচামরিচ দেওয়া হয়, অনেক কিছু দেওয়া হয়, দিয়ে দিয়ে এটাকে আমরা বানায় হয়, এটা সাদা কোরমার মতন হয়।
হ্যাঁ, চিকেন মালাই চপ। আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, অনেক কিছু দিয়ে এটা আপনারা করেন। কখন কখন এটা পাবো আসলে আমরা?
এটা আপনার আমার বারোটা থেকে আপনি রাত্রে বারোটা পর্যন্ত পাবেন।
আচ্ছা, দুপুর বারোটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত।
হ্যাঁ, ঠিকানা এই জায়গাটা অফ করলে হবে খাইদর ফার্স্ট লাইন,
ঠিকানাটা কি বললে সবাই চিনবে? হ্যাঁ, খাজে দেওয়ান ফার্স্ট লেন।
ফার্স্ট লাইন ছোটো পঞ্চায়েতের কাছাকাছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ, খাবার আছে এখন, হ্যাঁ পাবেন।
আপনার কাছে আছে খাবারটা এখন? আচ্ছা, পাবো এখন? জোশ জোশ। কত করে? দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা।
আর আপনার এই যে,
আমাদের চালটা, এটা আমাদের প্যাকেট চাল, আমরা খোলা চাল ব্যবহার করি না, যেটা প্যাকেট চাল আমাদের, এই প্যাকেট চালটা আমরা দেড়শো টাকা দামে চাল ব্যবহার করি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই চালের পোলাওয়ের সাথেই তো হয় মোরগ পোলাও অথবা তেহারি মাংস মিশিয়ে দিবেন।
হ্যাঁ, মিস করে দেওয়া।
ঠিক আছে, জোশ, আপনি দেন তাহলে এক পিস। হ্যাঁ ঠিক আছে, thank you.
আচ্ছা আচ্ছা, thank you.
এই সেই বিখ্যাত মালাই চিকেন চপ, এই এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। চপ মানে চিকেনকে চপ, এটা আসলে আমাদের এখানে কম বলে, কলকাতার দিকে বলে আর কি। মানে ওরা বিরিয়ানির সাথে চপ খাচ্ছে, পোলাওয়ের সাথে চপ খাচ্ছে। সো এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যে আমি এই প্রথম এই জায়গায় এসে শুনলাম যে এটাকে তারা বলছে, আমরা বলি যে চিকেন পিস বা মোরগ, ওরা বলছে chicken chop. That's a good thing. So এই সেই মালাই দেওয়া চপ, এটার মাঝখানে এই কুচি দিয়ে এটা কি, এটা বরবটি নাকি মরিচ? বিসমিল্লাহ করছি আমরা, কিন্তু ওই যে টুকটাক এটা সেটা পাচ্ছি, যে গোলমরিচ দেখছি, ও এটা কি, ও আচ্ছা মুরগির এটা সেটা। সো পোলাওটা যদি বলেন খুব গরম এমন না, শীতকাল, খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। বিসমিল্লাহ করি এই ঝোল আর পোলাওয়ে। হুম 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 যেটার জন্য আসছি ওইটা কিন্তু পাচ্ছি। কি পাচ্ছি? একেবারে খুব আলাদা কিছু না। আপনারা বাসা বাড়িতে এরকমই কিছু একটা খান, কোনো সময় মুরগির কোরমা খান, কোনো সময় রোস্ট খান, কাছাকাছি একটা স্বাদ পান, কিন্তু এইটা এইরকমই, কিন্তু একটু ডিফারেন্ট। আমরা মোরগ পোলাও বলে সাধারণত এই জিনিস খাই, ডিফারেন্ট জিনিস খাই, প্রত্যেক ভালো। আর একেবারে প্লেন ঝরঝরা পোলাও।
এটার মধ্যে ঘন পেঁয়াজের কাত, তারপরে প্রচুর কাঁচামরিচের কুচি, এবং আমি গোলমরিচ দেখছি, কিন্তু পেঁয়াজের কাতের কারণে যে মিষ্ট ভাবটা এটা ছড়ায় থাকে চারদিকে। আর একটু পরে আরেকটু হাতায় করে একটু গ্রেভি বা ঝোল দিয়ে যায়, তো জিনিসটা মজা, একটু লেবু টেবু একটু কাঁচামরিচ দিয়ে আরেকটু জমবে মনে হয়। হুম হুম ও এই যে চলে আসছে, চলে আসছে আমার ঝোল। হুম, আমি একটু ব্যাপার দেখলাম যেটা, জায়গা কম তো মোটামুটি মানুষজন যে এখানে এসে বসে খাবেন অনেকে ঠিক ইজি ফিল করেন না, গাড়ি ঘোড়া যাচ্ছে, সাউন্ড হচ্ছে, তাই রাখারও জায়গা নাই, চিপা একটা গুলি এই খাজা দেওয়ান পঞ্চায়েতের বিল্ডিং এর পাশে এইটা আর কি। তো এখানে যে মানুষজন এসে খুব খাচ্ছে তা না, কিন্তু প্রচুর পার্সেল তাদের এখানে হয়। মানুষজন এখানে আসেন, অর্ডার দিয়ে নিয়ে যান, দুই প্যাকেট পাঁচ প্যাকেট। সো দুপুর বারোটায় বসে রাত বারোটায় বন্ধ হয়, মোটামুটি সারাদিনই চলে আর কি। আর হচ্ছে তেহারি যেটা, এটা বলতে গেলে খুবই অনুল্লেখযোগ্য, আলাদা করে গোশত রাখা থাকে, এই পোলাও এই পোলাওই বললে আপনাকে ওই রেশিও অনুযায়ী তারা মিক্স করে দিবে আর কি। That's it, শেষ। সো এখানে যদি আসেন, তেহারিটা এই যে এই পোলাও তো মানে খুব তো গরম গরম পোলাও এমন না, সো মারাত্মক কিছু বলার সুযোগ নাই। এইটা খাওয়ার জন্য যদি আসতে চান আসতে পারেন, এবং মনে হয় আসতে লস নাই। হুম এই টাইপের যে খাবার, যে একটু মিষ্টি মিষ্টি কাঠের গোশত বা কিছু একটা, পুরান ঢাকায় কিন্তু এইটা খাওয়ার চল আজকের না, আজকে থেকে একশো বছর দেড়শো বছর আগে, বিশেষ করে মানুষ সেহরিতে কোরমা দিয়ে শিরমাল দিয়ে পেট ভরে খেত, সারাদিন ভালো থাকতো, মোটামুটি এটা ছিল চল। বা ঈদে চাঁদে বা যে কোনো উৎসবে এটা তারা খেতে পছন্দ করতো। তো এইটা তো আছেই, রোজ তো আস্তে আস্তে আসছে, জনপ্রিয় হয়েছে কোনো কিছু একটা। এখানে আপনার এখনো পুরান ঢাকার দিকে আপনার খানদানি যে খাওয়া, এইটার সিস্টেম হচ্ছে আপনি যেটাই খান ঝরঝরে সাদা পোলাও, এটা বাদামিও হবে না, মশলাদার হবে না, কিছুই না, মশলা ছাড়া মোটামুটি সাদা পোলাও। এইটার সাথে আপনার খেলাধুলাটা হবে মাংসের মাঝখানে বা কিছু একটা। এখন ট্রেন্ড চেঞ্জ হয়েছে সব জায়গাতেই, কিন্তু ওইটাই তো মানে মূল জিনিসটা ওইটা যে যত কম মশলায় আপনি খানদানি ওই ঘ্রাণওয়ালা ওই ফ্লেভারওয়ালা জানতে পারবেন তত এটা ভালো। আর এইটা যখন আপনার একটু রাজকীয় বা রয়্যাল মিল হবে তখন এটার মধ্যে আপনার ঢুকবে হচ্ছে ঘি, মালাই, ফলের রস, এরকম টাইপের জিনিসগুলো তখন আস্তে আস্তে এর মধ্যে অ্যাড হবে। এটা হচ্ছে পুরান ঢাকার মানে এই ধরনের ভারী খাবারের সিস্টেমটা আর কি। তো এটা যদি বলেন, এটা তো খানদানি না, এটা কি জাস্ট সাদা পোলাও, উপরে এই মালাই, চিকেন চপ যেটাকে তারা বলছে। সো এইটাই জিনিস, কিন্তু এই যে খাচ্ছি না, খুশি হয়ে গিয়েছি, কারণ খাবারটা এইভাবে আমরা খাই না। আমরা হয় মুরগির পেস্ট, মানে এই যে আপনার গ্রেভিটা যেটা একটু মাখানো গ্রেভি থাকে ওইটা খাই, বা কোথাও সোনালি একটা টলটলে ঝোল, এটাতে এক এক জায়গায় একটা খাওয়ার সিস্টেম। এইটা দিয়ে খাওয়াটা আমাদের জন্য প্রথম, এই জন্য ভালো লাগাটাও কিন্তু প্রথম।